উত্তরবঙ্গ কতখানি হতভাগা আরেকবার প্রমাণ করে দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। রেড রোডের কার্নিভালে নেচেছেন, সে নিয়ে তো ইতিমধ্যে যা বলার বলেছি। দেখুন, প্রবল বৃষ্টিতে পাহাড় এবং সমতলে চালু করা হলো হেল্পলাইন। প্রথম নামটাই হচ্ছে নবান্ন। আচ্ছা, উত্তরবঙ্গে বন্যা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের জন্য তৈরি করা হয়েছিল উত্তরকন্যা, তাহলে উত্তরকন্যায় হেল্পলাইন হলো না কেন? তাহলে উত্তরকন্যাটা মাননীয় বিরোধী দলনেতা যে বারবার করে বলেন, ওটা আসলে একটা প্রমোদ ভ্রমণে রাত্রিবাসের জায়গা, এই জন্যই তৈরি করা হয়েছে। এ প্রশ্নের উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। উত্তরবঙ্গের মানুষ জানতে চাইছে যে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত, তার কন্ট্রোল রুম নবান্নে কেন? নবান্নেও যদি হয়, তার পাশাপাশি উত্তরকন্যায় কেন কন্ট্রোল রুম খোলা হলো না? ওখানে কি ঝিঝি পোকার ডাক শোনার জন্য এই সময় উত্তরকন্যা যে তাকে প্রস্তুত করা হচ্ছে? আমাদের মনে হয় এই প্রশ্ন মুখ্যমন্ত্রী আগামীকাল আসলে তার উদ্দেশ্যেই ছুড়ে দেওয়া উচিত।